নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে আমি বলবো মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়ার মন্ত্র। আমাদের এমনও কিছু জপ তপ মন্ত্র যেগুলো আছে, যেগুলো আগেকার মহাঋষিদের মধ্যে চালু ছিল। এই জপ তপ মন্ত্র কিছু পাঠ করলে আপনার গ্রহ বিন্যাস হবেই এবং নবগ্রহকে শান্ত করতে গেলে আপনি স্টোন পরে, অন্যান্য প্রতিকার পরে যতটুকু প্রতিকার না আসবে, মানে মুক্তি না পাবেন, তার থেকে বেশি মুক্তি পাবেন আপনি যদি নবগ্রহ পাঠ করেন। এই নবগ্রহেরই একটি মন্ত্র আমি বলবো, যেটি কিনা মানব শরীরে অবসাদ নিয়ে আসে। আমাদের মানসিক অবসাদ কে নিয়ে আসে জানেন? নিম্ন মঙ্গল। নিম্ন মঙ্গল মানে আমাদের রাহু। রাহু যদি চন্দ্রযুক্ত, চন্দ্র চন্দ্রকে যদি রাহু পূর্ণ দৃষ্টি দেয়, রাহুর যেটা পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি, তাছাড়া দ্বাদশ দৃষ্টি যদি রাহু চন্দ্রের উপরে দেয়, তাহলে কিন্তু সে ডিপ্রেশনে ভুগবে। তাই তো এই ডিপ্রেশন থেকে উদ্ধার হতে গেলে আমাদের চাই রাহুর বীজ মন্ত্র জপ করা। এই রাহুর বীজ মন্ত্র জপ যদি জপ তপ ঠিকঠাক মতো আমরা করতে পারি, দিবা প্রথম প্রহরেই যদি স্নানপূর্বক আমরা একশো আটবার জপ করতে পারি, তাহলে আমাদের দেখা যাবে ডিপ্রেশন থেকে আমরা ভীষণভাবে মুক্তি পেয়ে যাব। আসুন সেই বীজ মন্ত্র আমি লিখি। ওম ভ্রাং ভ্রিং ভ্রোম স রাহবে নম। ওম ভ্রাং ভ্রিং ভ্রোম স রাহবে নম। এটি হলো রাহুর বীজ মন্ত্র। আপনারা এটি পাঠ করুন। যদি ষোলো চৌষট্টি একশো আট, ষোলো চৌষট্টি একশো আট, ষোলো বার করতে পারেন, চৌষট্টি বার করতে পারেন, আট বার করতে পারেন, অথবা বত্রিশশো বারও করতে পারেন।
এই জপ তপ যদি আপনি ঠিকঠাক মতো প্রয়োগ করতে পারেন, তাহলে আমি কথা দিলাম কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার মধ্যে যে চিন্তা, মানে অস্বাভাবিক চিন্তা, সেগুলো কিন্তু ধীরে ধীরে দূরীভূত হবেই। যাই হোক, আজ ছিল এই আয়োজন। যদি আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চান কেউ, তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে ফোন করবেন। আমি আপনাদের উপযুক্ত প্রতিকার আপনাদেরকে দিয়ে দেব, যাতে কিনা আপনারা খুব উপকৃত হবেন। যাই হোক, ভালো থাকবেন। জয় গুরু, নমস্কার।